একদিন পরেই উঠে যাচ্ছে নদীতে মাছ ধরায় সরকারের নিষেধাজ্ঞা। এমন পরিস্থিতিতে ভোলার জেলে পল্লীগুলোতে উৎসবের আমেজ। এ বিষয়ে আরো জানাতে ভোলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অচিন্ত মজুমদার। সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। অচিন্ত, একদিন পরেই মাছ শিকারের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে, জেলেদের সাগর নদীতে ফেরার কেমন প্রস্তুতি দেখছেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
জি রেদওয়ান, আপনি যেমনটা বলছিলেন যে গত যে চার অক্টোবর কিন্তু মা ইলিশ রক্ষায় ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীতে আসলে সব ধরনের মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয় এবং এ কারণে কিন্তু প্রায় বাইশ দিন ধরে জেলেরা কিন্তু বেকার সময় কাটিয়েছে। তো আগামীকাল আসলে পঁচিশ তারিখ মধ্যরাত থেকে জেলেরা নতুন উদ্যমে মাছ শিকারে যাবে এবং তারা ইতিমধ্যেই জাল মেরামত এবং নৌকা মেরামত করে সবকিছু রেডি করে রেখেছে। তারা মানে আগামীকাল রাত থেকেই তারা নামবে। তো আমার সাথে বিভিন্ন জেলেদের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন যে এই যে বাইশ দিন তারা কিন্তু একেবারেই অলস সময় কাটিয়ে ধার দেনায় জর্জরিত হয়ে গেছে। যদি আগামীকাল তারা যে মাছ যদি নদীতে পায় সেই ক্ষেত্রে তাদের এই ধার দেনা শোধ করতে পারবে, আর যদি আসলে মাছ না পায় পর্যাপ্ত তাহলে কিন্তু তাদের খুবই সমস্যা হবে বলে তারা জানিয়েছে। তো আপনাকে যদি আমি একটু এইখানকার যারা মাছ ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলি এবং জেলেদের সাথে কথা বলি তাহলে জানা যাবে যে এখানকার আসলে কি অবস্থা এখন। তো আচ্ছা, আপনি তো মাছ ব্যবসায়ী, তো কি অবস্থা আপনাদের? তো কালকে থেকে মাছ ধরা শুরু হবে, তো কি অবস্থা?
জি, আমরা আসলে এই বাইশ দিন আমাদের জেলেরও নদীতে যায়নি, আমরাও মাছ বিক্রয় বিক্রয় বন্ধ রেখেছি। তো আগামীকাল থেকে আমাদের জেলেরা নদীতে যাবে। তা আমাদের একটা বিষয় হচ্ছে, জেলেরা আসলে এবছর মাছ এমনি ছিল না, কম থাকার কারণে জেলেরা এমনি ধার দেনা জর্জরিত হয়ে গেছে। আমরাও জেলেদেরকে দিতে যাই, আমরাও ধার দেনা করেছি। তো আসলে এই অভিযানের পরে যদি মাছটা ভালো হয় তাহলে জেলেরাও তাদের যে লসটা কাটিয়ে উঠতে পারবে, আমরাও আমাদের যেই ধার দেনাটা এটা মোটামুটি পোষাইতে পারবো। তবে আমাদের একটা দাবি থাকবে যে এই বাইশ দিন অভিযানের পর ঝাটকা নিধন অভিযান ব্যতীত আর যেন সাধারণ জেলেদেরকে এই অভিযানের নামে হয়রানি থেকে বন্ধ থাকে, অভিযানের নামে যেন হয়রানি বন্ধ থাকে সাধারণ জেলেদেরকে।
আচ্ছা, এই হয়রানি বলতে আসলে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
হয়রানি বলতে আমি বুঝাতে চাচ্ছি, যেমন আপনার এই বাইশ দিনের অভিযান আমাদের জেলেরা পালন করেছে, আমরাও করেছি, কিন্তু বাইশ দিন পরে দেখা গেল আবার এই নদীতে অভিযান চলতেছে। এই যে অভিযানের নামে যে হয়রানি, এটাই হয়রানি, এটাই জেলেরা আসলে।
জি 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 আপনি ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আপনি যদি একটু বলতেন, আপনি তো জেলে, তো আপনাদের কি অবস্থা, কেমন প্রস্তুতি নিয়েছেন কালকে নামার জন্য?
আমার যে
কালকে নামার জন্য কেমন প্রস্তুতি নিয়েছেন?
কালকে আমার জন্য মনে করেন আমরা পরিস্থিতি নিয়েছি, যেমন দুইটা বাজলে আমরা নদীর দিকে আলাদা রওনা করুন। তবে মনে করেন আমরা এই অভিযান বাইশ দিন পালন করছি, আমরা নদীর ভারও আসিনি, যে আমরা খুব কষ্ট করে মনে করেন রয়েছি। এখন মনে করেন অভিযান শেষ হয়ে গেছে, আমরা নদীতে যাম, যাই যে নৌ পুলিশ আমাদের সব মনে করেন নৌকার দম ধরিয়া মনে করেন লইয়া যায়, টাকা মনে করেন দশ হাজার টাকা আমাদের জরিমানা।
তো রেদওয়ান, আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে গত আসলে এই বাইশ দিনে আমাদের মৎস্য বিভাগের সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি যে প্রায় পাঁচশোটি অভিযান পরিচালনা হয়েছে এবং সেইখানে একশো আঠারো জনকে আসলে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। তো এই ছিল ভোলা থেকে আমার কাছে আসলে সর্বশেষ তথ্য।
জি অচিন্ত মজুমদার, ধন্যবাদ আপনাকে।